নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম চিংড়ি মাছের পকোড়া। পকোড়া তো পকোড়াই, সে পেঁয়াজেরই হোক বা চিংড়ি মাছের। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই ক্রিস্পি সুস্বাদু পকোড়াটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 350 গ্রাম চিংড়ি মাছ, খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডিভেন করে নিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1/3 চা চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটা ডিম, ডিমটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম 2 চা চামচ ভর্তি কর্নফ্লাওয়ার, এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে সব কিছু না দিয়ে একবারে একসাথে এটা মেখে নেব। ডিম, লবণ, রসুন, হলুদ, লঙ্কা, আদা বাটা, কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্ব সবগুলো একসাথে দিয়ে আমি মেখে নেব। এবারে দিয়ে দিলাম 4 চা চামচ ভর্তি ব্রেড ক্রাম্বস, এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোট হয়ে যেন সবগুলো চিংড়ি মাছের গায়ে যেন লেগে যায় এই ব্রেড ক্রাম্বসটা। ব্রেড ক্রাম্বসের বদলে চালের গুঁড়োও কিন্তু দেয়া যায়, কিন্তু তার স্বাদটা একটু অন্যরকম হয়। এবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 কাপ রিফাইন্ড তেল। আমি সানফ্লাওয়ার অয়েল দিলাম, যে যার পছন্দ মতো তেল দিতে পারে। তেলটাও গরম হয়ে গেছে। এইবারে গরম তেলে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো, ফ্লেমটা কম করে দিয়ে। দেখো সবগুলোর মধ্যে যেন এই মশলাটা কোটটা থেকে যায়, এইভাবেই ভাজতে হবে। দেখো ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ভেজে নিতে হবে।
তেলের মধ্যে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, ক্রিস্পি গোল্ডেন ব্রাউন। চিংড়ি মাছ এমন একটা জিনিস, যেভাবেই রান্না করো না কেন ভালো লাগবেই লাগবে। যাদের চিংড়ি মাছে অ্যালার্জি নেই বা চিংড়ি মাছ পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা বা এই পকোড়াটা ভালো লাগবেই লাগবে। যেভাবেই করো, চিংড়ি মাছের ঝাল, চিংড়ি মাছের ঝোল, চিংড়ি মাছের পকোড়া, সর্ষে চিংড়ি, বাদাম চিংড়ি, চিংড়ি যেভাবে করবে স্বাদ কিন্তু হবেই হবে। আর এইভাবে পকোড়া করলে পরে তাড়াতাড়িও হয় আর কোনো ঝামেলাও নেই, ছটফট হয়ে যায়। কেউ বাড়িতে এলো তাকে তো চিংড়ির পকোড়া করে দেওয়া যায়, তাই না? খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। খুব ভালো করে তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব, একটা টিস্যু পেপারের ওপর রেখে দেবো। মনে রাখবে এটা কিন্তু ডুবো তেলেই ভালো লাগে, হালকা তেলে বা অল্প তেলে এটা ভালো লাগবে না। একই রকম করে আমি সবগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে তেলে চিংড়ি মাছগুলো ছাড়ার আগে যেন চিংড়ি মাছের গায়ে মশলাগুলো লেগে থাকে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে। বিকেলে চায়ের সাথে খেতে যে এটা কি ভালো লাগে, এই জিনিসই কিন্তু আমরা কিনে খাই, তাই না? কত দাম দিয়ে কিনে কিনে খাই। বাড়িতে করলে সস্তাও হয়, খেতেও ভালো লাগে, আর তেলটাও ঠিকঠাক থাকে। এইবারে কয়েকটা কারি পাতা ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো সবুজ থাকতে থাকতে কিন্তু তুলে নিতে হবে, পুড়ে গেলে স্বাদ হয় না। তুলে নিলাম কারি পাতাগুলো। এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, প্রায় 7টা মতো কাঁচা লঙ্কা। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ভাজবে, একবার তেলে ডুবিয়ে আর একবার তেল থেকে তুলে নিতে হবে ছাঁকনির মধ্যে দিয়ে, না হলে এগুলো ফাটলে কিন্তু চোখে মুখে তেল পড়তে পারে। দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, শোনা যাচ্ছে?
এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি টিস্যু পেপার থেকে। যেটুকু এক্সট্রা তেল ছিল টিস্যু পেপারে সেটা সোক হয়ে গেছে, চুষে নিয়েছে, তেল আর এক্সট্রা লেগে নেই। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। আজকে আমি এটা সার্ভ করব টমেটো সস দিয়ে। এটা সস দিয়ে খেতেই বেশি ভালো লাগে। টমেটো সস ছাড়া এটা আর কোনো চাটনি দিয়ে খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, পুদিনা ধনে পাতার চাটনি করা যায়, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে টমেটো সস দিয়ে খেতে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।